পাচার সাম্রাজ্যের বিস্তার দক্ষিণ জেলার ভারত বাংলা বিভিন্ন সীমান্ত এলাকা জুড়ে। কাপড় থেকে শুরু করে জীবনদায়ী ঔষধ, বিভিন্ন পণ্য সামগ্রী পাচারের পাশাপাশি বর্তমানে গোমাতা পাচার বাণিজ্য বাড়বাড়ন্ত। শাসক দলের নামধারী কিছু নেতা সহ কিছু সীমান্তরক্ষী বাহিনীদের ম্যানেজ করে চলছে পাচার বাণিজ্য। দক্ষিণ জেলার বিভিন্ন সীমান্ত দিয়ে চলছে গোমাতা পাচার। কাঁটাতার সীমান্ত এলাকা দিয়ে সীমান্তরক্ষী বাহিনীদের কঠোর নজরদারি থাকা সত্ত্বেও কিভাবে পাচার হচ্ছে ভারতীয় পণ্য সামগ্রী সহ গোমাতা, এ নিয়ে প্রশ্ন উঠছে। এখানে শেষ নয়, বাংলাদেশ থেকেও বিভিন্ন অবৈধ জিনিসপত্র উঠছে কাঁটাতার সীমান্ত দিয়ে। অভিযোগ, যে সময় পাচার বাণিজ্যের কাজ চলে, সে সময় ঢিলেঢোলা নজরদারি রাখে সীমান্তরক্ষী বাহিনীরা। এই পাচারকারীদের নাকি সীমান্তরক্ষী বাহিনীরা পাচারের সুযোগ করে গোপন লেনদেনের বিনিময়ে, এমনই গুঞ্জন রয়েছে। গত বৃহস্পতিবার রাতে বিলোনিয়া থানার ইন্সপেক্টর স্বপন সেনের নেতৃত্বে পুলিশ কর্মীরা উত্তর সোনাইছড়ি এলাকায় রুটিন মাফিক যানবাহন চেকিং করতে গিয়ে TR 03 K 1716 নম্বরের গরু বোঝাই গাড়ি আটক করে। বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় পুলিশ গরু বোঝাই গাড়ি সিজ করা সহ গাড়ি চালক কামাল হোসেনকে গ্রেপ্তার নিয়ে আসে থানাতে। জানা যায়, জামজুড়ি বাজার থেকে হরিপুরে নিয়ে আসা হয় বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে। গাড়িতে 10টি গরু পাওয়া যায়। পুলিশ মামলা নিয়ে শুক্রবার দুপুরে আদালতে সোপর্দ করে আটক করা গরুসহ গাড়ি। অপরদিকে গাড়ি চালক কামাল হোসেনকে বেল বন্ডে থানা থেকে ছেড়ে দেয় পুলিশ। প্রকাশ্য দিবালোকে প্রতিনিয়ত দক্ষিণ জেলার বিলোনিয়া সহ এমনকি শান্তিরবাজার থানার সামনে দিয়ে গো বোঝাই গাড়ি ছুটছে। কর্তব্যরত পুলিশ বাবুদের যেমন হেলদোল নেই, তেমনি সীমান্তরক্ষী বাহিনীদেরও। গোমতী জেলার বিভিন্ন প্রান্ত, বিশেষ করে শালগড়া, খিলপাড়া, জামজুড়ি থেকে গো বোঝাই গাড়ি দক্ষিণ জেলার দক্ষিণ জেলা দিয়ে ছুটছে বিভিন্ন সীমান্তে। জানা যায়, শালগড়া এলাকার আব্দুল হাকিম বিভিন্ন বাজার থেকে গরু কিনে বোলেরো গাড়িতে বোঝাই করে পাচারের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছে বিভিন্ন সীমান্তে, এমনই সূত্রে জানা যায়। কোথায় গোমাতার ভক্তরা, কোথায় বিশ্ব হিন্দু পরিষদ? এইভাবে গোমাতা পাচার হওয়ার পরেও কেন চুপচাপ তামাশা দেখছে, এই নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। Bureau report, Bartaman Tripura.
রাত্র আনুমানিক 9:30টার দিকে আমাদের থানার অফিসার এসআই স্বপন সেন এবং স্টাফরা নর্থ সোনাইছড়ি এলাকা থেকে একটা গরুর গাড়ি, বোলেরো গাড়ি ইয়ে করছে। চেকিংয়ের সময় গাড়িতে প্রায় 10টা গরু পাইছে। তো তখন তার কাছে সেরকম ভ্যালিড ডকুমেন্টস ছিল না, তাই এসআই স্বপন সেন এই গরুগুলি এবং গাড়িটা সিজ করে থানাতে নিয়ে আসে। তারপরে এখানে আইয়া অ্যাজ পার রুলসে আপনি একটা কেস রেজিস্টার হয়েছে বিলোনিয়া থানাতে। তারপরে আমরা এই ড্রাইভারকে অ্যারেস্ট করছি আর গরুগুলিকে আমরা সিজ করছি। আজকে আমরা মানে কেস রেজিস্টার করে আমরা কোর্টে চালান দিতেছি।
গরুগুলো কোনখানে যেতে লাগছিল, কোনো জানা গেছে বা কোথা থেকে আসছিল?
গরুটি তারা জামজুড়ি থেকে
আচ্ছা, কোথায় যাইতেছিল?
এটা ওই হরিপুর নিয়ে যেতে আসলো।
তারা কি কোনো কাগজপত্র বা যারা কিনছে তাদের কোনো নাম টাম জানা আছে?
যারা কিনছে তারা আমরা কোনো ডকুমেন্ট দিতে পারছে না। আর এই কামাল হোসেন নামে একজন ড্রাইভার আসলো, ওই ড্রাইভারকে আমরা অ্যারেস্ট করছি।
মানে যারা মালিক, যা গরু কিনছে তারা নাম টাম দিতে পারছে না?
না, এখন পর্যন্ত নাম টাম দিতে না।